আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় দর্শক, আলী হাসান ওসামা বাংলাদেশ জামাত ইসলামীকে নিয়ে বরাবর মিথ্যাচার করে যাচ্ছে। তিনি বলতেছেন যে বাংলাদেশ জামাত ইসলামের অফিসিয়াল পেজ থেকে নাকি তাকে কিছুদিন পর পর রিপোর্ট মারা হচ্ছে, অথচ এটা মিথ্যা কথা। সে নিজে এগুলো এডিটিং করে জামাত ইসলামের নামে মিথ্যাচার করছে। তো আজকের ভিডিওতে আপনাদের ধরিয়ে দেবো যে আলী হাসান ওসামা কিভাবে মিথ্যাচার করে ধরা খেয়েছে। তো প্রিয় দর্শক, ঘটনার সূত্রপাত যেখান থেকে, বাংলাদেশ জামাত ইসলামের অফিসিয়াল পেজ থেকে একটা পোস্ট করা হয় যে জামাত কি ধরনের আকীদা লালন করে। তো বাংলাদেশ জামায়াতে ইসলামী ওই পোস্টের হচ্ছে দুই নম্বরে লেখেন যে কোরআন ও সুন্নাহ মানুষের জন্য পূর্ণাঙ্গ জীবন বিধান। তো এই কথা নিয়ে আলী হাসান ওসামা সোশ্যাল মিডিয়ায় বিতর্ক তোলেন। আপনারা দেখতে পাচ্ছেন যে আলী হাসান ওসামা লেখে যে জামাতের অফিসিয়াল পেজ থেকে সংগৃহীত দ্বিতীয় ও তৃতীয় পয়েন্ট লক্ষ্য করুন, ইসলাম একমাত্র জীবন বিধান না বলে কোরআন ও সুন্নাহ একমাত্র জীবন বিধান বলার রহস্য কি? ইসলামী শরিয়ার উৎস কি স্রেফ কোরআন ও সুন্নাহ? তাহলে ইজমা ও কিয়াসের কি হবে? অন্তত সাহাবীগণের ইজমা ও কিয়াস বাদ দিয়ে পূর্ণাঙ্গ জীবন বিধান তো দূরের কথা, ইসলামী রাজনীতি ও অর্থনীতি রূপরেখায় বা কিভাবে দেখবে? তো এই পোস্ট করার পরে আলী হাসান ওসামাকে নাকি জামাতের অফিসিয়াল পেজ থেকে রিপোর্ট মারা হয়েছে। সে সেই ছবি ইউজ করছে, সেটা তিনি স্ক্রিনশট দিয়ে তার ফেসবুকে পোস্ট করেছিলেন, পরবর্তীতে পোস্ট ডিলিট করে দিয়েছেন। আচ্ছা গেল। এরপর আলী হাসান ওসামা আর একটা পোস্ট করেছে, এখানে লিখেছে বাংলাদেশ জামায়াতে ইসলামী এসবের অর্থ কী? আমাদের ছবি নিয়ে নিজেদের রাইট ম্যানেজারে ঢুকিয়ে উল্টো আমাদের রিপোর্ট করে আইডি নষ্ট করার ঘৃণ্য ষড়যন্ত্র, ইতিমধ্যেই দুবার এই কাজ করে ফেলেছেন। এসব গুন্ডামি সন্ত্রাসের অর্থ আসলে কি? ইসলামের নাম লাগিয়ে এসব ছোটলোকি করতে লজ্জা করে না? দর্শক, আপনারা আলী হাসান ওসামার পোস্টটা দেখলেন এবং সম্প্রতি তিনি আর একটা পোস্ট করেছেন, আপনারা দেখতে পাচ্ছেন যে বিশেষ সংগঠনের নাম লাগিয়ে রাইট ম্যানেজার ব্যবহার করে এই আইডিতে যারা পূর্বে দুটো এবং আজ আরও একটি রিপোর্ট করে সাইবার ক্রাইম করেছেন, আমি তাদের সতর্কবার্তা হিসাবে সুস্পষ্ট বলছি, আগামী শনিবারের মধ্যে যদি সবগুলো রিপোর্ট উঠিয়ে না নেয় তাহলে আমি নিয়মতান্ত্রিক আইনি ব্যবস্থা নেব ইনশাল্লাহ। তামাশা পেয়েছেন নাকি? যত প্রক্রিয়া আছে সব অবলম্বন করে এর শেষ দিকে ছাড়বো ইনশাল্লাহ, তখন আর কান্নাকাটি করে লাভ হবে না। এটাই চূড়ান্ত সতর্কবার্তা, বাকিটা সময়ে বলে দেবে ইনশাল্লাহ। দর্শক, আপনারা আর একটা স্ক্রিনশট দেখতে পাচ্ছেন। এই স্ক্রিনশট অনুযায়ী এখানে দেখা যাচ্ছে যে আলী হাসান ওসামাই এই সাইয়েদ মোহাম্মদ জিলালকে মানে রিপোর্ট মারছে। তো এরকম অনেকগুলোর মানে ফেসবুকে অনেকে প্রমাণ সহ দিয়ে দিয়েছে যে আলী হাসান ওসামা যে এটা এডিট এডিট করেছে তার প্রমাণ। এখানে আরেকজনের দেখতে পাচ্ছেন যে ওসামা সাহেবের হিসেবে ওসামা সাহেব আর একটা আইডি আইডিতে রিপোর্ট মারার স্ক্রিনশট, মানে এরকম অনেকেই এর এই এই ধরনের পোস্ট তৈরি করেছে, মানে ওসামা যেভাবে তৈরি করেছে। এখন কথা হচ্ছে বাংলাদেশ জামায়াতে ইসলামীর এই পেজ হচ্ছে অফিসিয়াল পেজ, ভেরিফাইড পেজ। তো এই পেজের নামে হুবহু পেজ খুলতে পারেনি ওসামার গ্রুপেরা রিপোর্ট মারার জন্য। তখন কি করেছে, সর্বপ্রথম যখন তারা জামাত ইসলামের নামে পেজ খুলেছে তখন জামাত ইসলামী ওখানে ইংলিশে লিখতে দুটা এ ব্যবহার করা হয়েছে, ওরা কৌশলে একটা এ ব্যবহার করে আইডি খুলে নিজে নিজে রিপোর্ট মেরেছে। পরবর্তী রিপোর্টে কি করেছে, পরবর্তী যখন রিপোর্ট মেরেছে তখন আবার বাংলাদেশ জামায়াতে ইসলামী আর ওরা লিখেছে ইসলাম, এরকম আইডি খুললে আবার রিপোর্ট মারছে। আপনাদের প্রমাণ সহ দেখে দিচ্ছি। দর্শক, কওমি অঙ্গন থেকে আল্লামা মওদুদীর কিতাব পড়ে যারা বাংলাদেশ জামাত ইসলামীতে যোগ দিয়েছেন তার মধ্যে একজন হচ্ছে মুফতি গোলাম রাব্বি ভাই। তো তিনি পোস্ট করেছেন, দেখ আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন যে একটু লক্ষ্য করুন, তথাকথিত তথাকথিত শায়েখ আলী হাসান ওসামা সাহেবের ইতিমধ্যে কয়েকবার নিজের আইডিতে বাংলাদেশ জামায়াতে ইসলামী নিয়ে মিথ্যাচার করেছেন। তিনি বলেছেন যে তার আইডিতে নাকি জামাতে ইসলামী বারবার রিপোর্ট মেরেছে। তার দেওয়া স্ক্রিনশট থেকে দেখা যায় যে তাকে রিপোর্ট দিয়েছে বাংলাদেশ জামাতে ইসলাম নামক একটি পেজ থেকে। বাংলা বাংলাদেশ জামাতে ইসলামী লয়, জামাতি বাংলাদেশ জামাতে ইসলাম। আচ্ছা, অথচ সংগঠনের পেজের নাম হলো বাংলাদেশ জামাতে ইসলামী। নিজেকে বা নিজের সাঙ্গপাঙ্গ দিয়ে এই পেজ খুলে নিজে রিপোর্ট দিয়ে জামাতে ইসলামীকে নিয়ে আজগুবি পোস্ট করে কখনোই লাভবান হবেন না। তথাকথিত শায়েখকে বলতে চাই, মিথ্যাচার করে কাকে আইনি পদক্ষেপ নেওয়ার হুমকি দিচ্ছেন? তো দর্শক, আপনারা মুফতি গোলাম রাব্বি ভাইয়ের পোস্টটাও দেখলেন। তো এখন মূল কথা হচ্ছে যে আলী হাসান ওসামা নিজ থেকেই এগুলো মানে বাংলাদেশ জামাত ইসলামীকে বিতর্ক করার জন্য এগুলো করতেছে। কারণ বাংলাদেশ জামায়াতে ইসলামী যে আকিদা লালন করে তারা সেই আকিদা এই পোস্ট করার পর থেকে সে ভুল ধরছে। বাংলাদেশ জামায়াতে ইসলামী লেগেছে কোরআন সুন্নাহ, আর আলী হাসান ওসামা বলতেছে কোরআন সুন্নাহ শুধু হলে হবে, ইজমা কিয়াস কোথায় গেল? তো কোরআন সুন্নাহ মানলে তো ইজমা কিয়াস অটোমেটিক চলে আসে। তো এটা নিয়ে বিতর্ক তোলার উদ্দেশ্য সেটা উঠেছে। এখন আলী হাসান ওসামা দাবি করতেছে যে আমি জামাতে ইসলামের পেজ থেকে দুইটা ফটো আমি নিয়েছিলাম, এই দুইটা ফটোর উপরে আমাকে মানে রিপোর্ট মারা হয়েছে। তো বাংলাদেশ জামায়াতে ইসলামী থেকে ফটো কেন?
অসংখ্য মানুষ ভিডিও ডাউনলোড করে পোস্ট করতেছে, পেজে দিচ্ছে, অসংখ্য মানুষ ফটো নিয়ে পোস্ট করতেছে, তাদের পেজে দিচ্ছে, কোনো সমস্যা হচ্ছে না, এতদিন কোনো সমস্যা হয়নি। আর আলী হাসান ওসামাকে নাকি রিপোর্ট মারতে গেছে। জামাতে ইসলামের সে সময় আছে নাকি আপনার মধ্যে একটা ফালতু আলিমকে যে ওই রিপোর্ট মারবে? বাংলাদেশ জামাত ইসলামের সে সময় আছে? আর জামাত ইসলামের নামে মিথ্যা তহমত দিবেন আর মনে করবেন যে সবাই বিশ্বাস করে ফেলবে। জামাতের এগুলো করার সময় আছে? আপনি কয়টা ফটো নিয়েছেন জামাতের অফিসিয়াল পেজ থেকে, কয়টা ভিডিও নিয়েছেন, ওগুলো জামাতের সময় নেই। আপনি মনে করছেন যে আপনার হাতে কোনো কাজ নেই, শুধু সমালোচনা নিয়েই বসে আছি। জামাত ইসলামী মনে হয় সেটা নিয়ে বসে আছে। বাংলাদেশ জামায়াতে ইসলামী হিন্দুদেরকে পর্যন্ত ইসলামের দাওয়াত দিচ্ছে, আপনি কয়জনকে দাওয়াত দিচ্ছেন? আপনি তো এর আগে বলেছিলেন যে জামাতকে জাকাত দেওয়া যাবে না, তো আপনার কথা শুনে কয়জন জাকাত দেওয়া বন্ধ করেছে? বাংলাদেশ জামাতে ইসলামীর ঢাকা মহানগরের দক্ষিণ সিটির এবারের বাজেট চব্বিশ কোটি টাকা। আপনি তো মানে আপনার বিতর্কর পরে তো এই পিকচারটা সবাই ভাইরাল করেছিল, তো আপনার কথা মতো কি কেউ জাকাত দেওয়া বন্ধ করেছে? করেনি, করবেও না। তো এরকম হিংসা করে লাভ নেই, কারণ আপনি এটা এডিটিং করে আপনার নিজের সাঙ্গপাঙ্গ দিয়ে এটা করেছেন, সেটা এখন জাতির কাছে পরিষ্কার হয়ে গেছে। তারপরে আপনার পেজে দেখলাম, ঢুকে দেখলাম যে আপনি তো কোনো পোস্ট করলে কমেন্ট করতে দেনই না। আপনার যদি বুকে সৎ সাহস থাকে অবশ্যই কমেন্ট খুলে দিবেন। জামাত ইসলামের কোনো নেতাকর্মীরা কখনোই কমেন্ট বন্ধ করে রাখে না, আপনি কমেন্ট বন্ধ করে রাখেন। মানে ওই বন্ধু বান্ধবের সবার সাথে আগে পরামর্শ করে আমি এই সময় একটা পোস্ট করব, তোরা যা যা কমেন্ট করা রেডি করে রাখ, এক মিনিটের মধ্যে কমেন্ট করবি, তারপর কমেন্ট বন্ধ করে দেবো। তারপর আমরা যখন কমেন্টে ঢুকে কমেন্ট করতে পারি না, তবে ওদের কমেন্ট দেখতে পাই। মানে এরকম চালাকি করে এই আলী হাসান উসামা। তার বুকে কোনো সৎ সাহস নেই। সৎ সাহস থাকলে কমেন্ট খুলে দিয়ে দিয়ে পোস্ট করবেন। তো দর্শক, আশা করছি আপনাদের বুঝাতে পেরেছি যে আলী হাসান উসামা নিজেরাই এগুলো করতেছে। আর জামাতে ইসলামী আপনারা চিন্তা করতে পারেন আলী হাসান উসামা কে, তাকে নিয়ে ভাবার মতো জামাতে ইসলামের কোনো সময় আছে হাতে? কে সে, তাকে নাকি রিপোর্ট করতেছে জামাত। চিন্তা করতে পারেন, আমরা বছরকে বছর ধরে জামাত ইসলামের ভিডিও নিয়ে আমরা ইউটিউব খুলতেছি, অসংখ্য ইউটিউব চ্যানেল জামাতের ভিডিও দিয়ে, মাসুদ ভাইয়ের ভিডিও নিয়ে তাদের হাজার হাজার লক্ষ লক্ষ সাবস্ক্রাইব হয়ে গেছে, চলতেছে। কোনো দিন কোনো রিপোর্ট নাই, কোনো কপিরাইট নাই, কিছু নেই, সম্পূর্ণ ফ্রি কপিরাইট। আর আলী হাসান ওসামা নাকি দুটা পিকচার নিয়েছে, তাকে নাকি রিপোর্ট মারতেছে। জামাতের কাজ নেই। আলী হাসান ওসামা এগুলো নিজেরা নিজেরা এগুলো করে জামাতের নামে বদনাম করতেছে। তবে এখন ধরা খেয়েছে, কারণ সর্বপ্রথম তিনি জামাতে ইসলামী যে পেজটা খুলেছে সেটা জামাতে ইসলামের অরিজিনাল পেজে হচ্ছে দুইটা এ আছে, সে একটা এ দিছে। পরবর্তীতে ইসলামী জায়গাত আই নাই, শুধু ইসলাম আছে। তার মানে আলী হাসান ওসামারাই এগুলো করতেছে আর আইনের ভয় দেখাচ্ছে জামাতকে। জামাতের নেতাকর্মীরা হাসি মুখে ফাঁসি দড়ি গলায় ঝুলেছে, আর জামাতের নেতাকর্মীদের ভয় দেখান। তো দর্শক, এ আমিও এই আলী হাসান ওসামার মতো লোকদের নিয়ে মানে অযথা সময় নষ্ট নষ্ট করলাম। আপনারাও মনে করবেন যে এই আলী হাসান ওসামার কথা শোনার মতো আমাদেরও সময় নাই, ধৈর্য নেই। তো এই বিষয়টা আমার চোখের সামনে পড়লো, এই কারণেই আপনাদের সাথে শেয়ার করলাম। আশা করছি বিষয়টা বুঝতে পেরেছেন। এই কথা বলে আজকের ভিডিও এখানেই শেষ করছি। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।